यूं पागल रहते हैं, दीवाने भी अब हमको दीवानी कहते हैं।
মাসখানেক আগেই বিয়ে করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি। আফ্রিদিকে বিয়ের পর খুব বেশি ক্যামেরার সামনে আসতে দেখা যায় না বললেই চলে। আফ্রিদি আগের মতো সরব না থাকলেও প্রায়ই দেখা যায় তার স্ত্রী রামিসা আল রিসাকে। যেখানে রিসাকে দেখা যায় হালকা সাজের সাথে নতুন বউয়ের মতো টুকটাক গয়না পরছে সে। নাকের ফুল, কানের দুলের সাথে হাতের চুড়ির সাথে গলায় হালকা ভারী চেইন। রিসাকে আগে গয়না পরতে না দেখা গেলেও বিয়ের পর নতুন বউ হিসেবে প্রায়ই টুকটাক গয়না পরে থাকতে দেখা যায় তাকে। সেই সাথে দেখা যায় বাইরে বের হওয়ার সময় ভারী গয়নায় নিজেকে আবৃত করতে। অনেকেই আফসোসের সাথে বলেন, আহারে, কোটা আন্দোলনের সময় আফ্রিদি যদি অভিযুক্ত না হতো তাহলে তার এবং তার বউসহ সকাল বিকাল কতই না ভ্লগ পেতাম। আসলেই জাতি কি তাদের ভ্লগগুলো দেখা থেকে মিস করছে, নাকি মনে হচ্ছে যাক বাবা, ন্যাকামি দেখা থেকে বেঁচে আছি।